আজকে ছোট, কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আলোকিত করবো চতুর্দিক। প্রিয় ভাই, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য ছাত্র নেতা রবিউল হাসান আজিজি, ছাত্র নেতা রবিউল হাসান আজিজি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله، صدق الله العظيم. ইসলাম দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর মুহতারাম সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান ভাই, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম মীর সাহেব, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলার বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ এবং আমরা সামনে উপবিষ্ট আগামীর স্বপ্নীল আদর্শিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ী আমার ছাত্র ভাইরা, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই উনিশশো একানব্বই সালে ছাত্রদের নৈতিক অধপতন থেকে রক্ষা করার জন্য এবং ছাত্র সমাজের যে অনৈতিক কার্যকলাপ থেকে বিরত রাখার জন্য ছাত্র সমাজের এক সংকটকে বিবেচনা করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি বীজ বপন করেছিল উনিশশো একানব্বই সালে। দীর্ঘ চৌত্রিশ বছর পথ চলায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এক বড় বড় বৃক্ষে পরিণত হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোনো অঞ্চল নেই, এমন কোনো ক্যাম্পাস নেই যেখানে ইসলামী ছাত্র আন্দোলনের কার্যক্রম নেই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে আমি সংজ্ঞায়িত করি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি বিশ্বের প্রথম ইউনিভার্সিটি জামিয়াতুল কারউইনকে হার মানায়, জামিয়াতুল কারউইনের প্রতিচ্ছবি। যে যে ইউনিভার্সিটি থেকে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি, ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি পড়াশোনা করেছিলেন, সেই ইউনিভার্সিটি আমরা বর্তমানে যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে দেখতে পাই।
বিশ্বের মানচিত্রে এমন কোন ইউনিভার্সিটি নেই যে ইউনিভার্সিটির সব সিলেবাস সব কিছু একসাথে পাওয়া যায়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটা ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটিতে চারটা বর্ষ চারটা বর্ষ গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে আপনি দেখতে পাবেন তার মাঝে একজন জেনারেল পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র এবং মাদ্রাসা পড়ুয়া দাওরা হাদিস পাস ছাত্রের মাঝে কোনো তারতম্য নেই, কোনো পার্থক্য নেই। এটাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজকে যে মঞ্চে আমার প্রধান অতিথি, আপনি দেখলেই মনে করবেন, আপনারা মনে করছেন কি আমাদের মতো একজন বড় আলেম। ইসলামী ছাত্র আন্দোলন এটাই করে যে জামিয়াতুল কারউইনে যখন পড়াশোনা করতো, কাজী আয়াজ রহমতুল্লাহ একজন বড় বিজ্ঞ আলেম, ইবনে খালদুন রহমতুল্লাহ একজন দার্শনিক, সমাজ দার্শনিক, দুইজনকে যখন একই জায়গায় দাঁড় করানো হতো বোঝা যেত না কে আলেম কে দার্শনিক। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটা সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটা ইউনিভার্সিটি। আমি যদিও বা এখানে আমি বিশেষ অতিথি কেন্দ্র থেকে আসা, কিন্তু আমি এলাকারই সন্তান। আমার পড়াশোনা হাতে খড়ি এই কক্সবাজার জেলায়, কক্সবাজার জেলায় মাতামুহুরী থানায় আমার দায়িত্ব পালনের হাতে খড়ি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রথম দুই স্তর সদস্য কর্মী পর্যন্ত আমি কক্সবাজার জেলার আওতাধীন মাতামুহুরী থানাতে আমি কাটিয়েছি। আমি সর্বশেষ কক্সবাজার জেলার শুরা সদস্য ছিলাম। ইসলামী ছাত্র আন্দোলন কক্সবাজার জেলার জেলা ফোরামের দায়িত্ব না আসলেও শুরা সদস্য ছিলাম, এটা আমার জন্য গর্বের। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে আমি আনন্দিত। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এভাবে হেঁটে হেঁটে পা পা করে তৃণমূল থেকে কাজ করে ইসলামী ছাত্র আন্দোলন গ্রাজুয়েশন কমপ্লিট করার মাধ্যমে কেন্দ্রে পর্যন্ত আমরা পৌঁছে দিই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর মাধ্যমে সদস্য হয়ে স্কুল কলেজ পড়ুয়া ছাত্ররা গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে ভার্সিটিতে এমন ছাত্র এমনভাবে তারা ছাত্র এমন হয়েছে যে তাদেরকে মনে হয় আল্লাহর ওলি। তারা আজকে জায়নামাজে তারা আল্লাহর দরবারে এই দোয়া করছে, আয় আল্লাহ, দুনিয়ার এই পৃথিবীর ফিতনা থেকে মুক্ত করে আল্লাহর জন্য আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য তৌফিক দাও, এই দোয়া তারা প্রতিনিয়ত করছে। শুধু ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্ররা না, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা, যারা মাদ্রাসার চার দেয়ালের ভিতরে কিতাব পড়ে, চার দেয়ালের বাহিরে কি হয়, ব্যবসা নীতি, ইসলামী শাসন শাসন ব্যবস্থা কি, এই বিষয়ে ধারণা তাদের থাকে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিধারা শিক্ষার্থী সমন্বয়ে এমনভাবে কওমি মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরকেও রাজনীতিমুখী করতে সক্ষম হয়েছে, যারা দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে সংসদে সংসদে যেতে তারা প্রস্তুত। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এভাবে ছাত্র আন্দোলনের প্রত্যেকটা স্তরের সদস্য থেকে কর্মী, কর্মী, মুবল্লিগ প্রত্যাশী, মুবল্লিগ, সর্বোচ্চ স্তর মুবল্লিগ পর্যন্ত গ্রাজুয়েশন কমপ্লিট করার মাধ্যমে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দক্ষ নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব তৈরি করার কারখানা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যারা সদস্য হয়েছেন, কক্সবাজার জেলার মতো একটা জেলায় যত সদস্য আছেন, আমাদেরকে প্রত্যেকটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। আমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার স্বপ্ন দেখি, আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে গড়ে ওঠা কর্মী মুবাল্লিগ প্রত্যাশী মুবাল্লিগ যদি আমরা প্রত্যেক তৃণমূল পর্যায়ে আমরা পাই, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেকটা থেকে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মুবাল্লিগদের পাই, তাহলে এদেশ হবে দুর্নীতিমুক্ত, এদেশ হবে ইসলামী ইসলামী ইসলামের বাংলাদেশ, এদেশের পরত পরত উঠবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এমন কিছু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আমরা মুবাল্লিগ দেখতে চাই। আমরা সবাই প্রস্তাব দিলে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যারা ভর্তি হয়েছি, এই ইউনিভার্সিটি যারা ভর্তি হয়েছি, আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত কেউ আমরা ছাত্র আন্দোলন থেকে বিদায় নিব না। আজকে থেকে পড়াশোনা শুরু করব। আমাদের ছাত্র আন্দোলনের যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে পড়াশোনা শুরু করে আমরা আমাদের নিজের ব্যক্তিত্ব, নিজের নেতৃত্ব, নিজের যোগ্যতা অর্জন করার মাধ্যমে সমাজে, রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে আমরা নেতৃত্ব দিই ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই যে স্বপ্ন দেখেন, যদি তিনশো আসনে যদি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে গড়ে ওঠা মুবাল্লিগ যদি আমরা দিতে পারি, তাহলে ইসলাম এই দেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা সেই স্বপ্ন পূরণের জন্য আমরা চেষ্টা করতে পারি কিনা ভাই? আমরা চেষ্টা করতে পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সর্বোচ্চ স্তর পর্যন্ত উপনীত হয়ে ইসলাম, দেশ ও মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।